আসসালামু আলাইকুম দর্শক, আমি এই মুহূর্তে রয়েছি কলাতলীর ডলফিন মোড়ে। কক্সবাজারের অসাধারণ সুন্দর একটি হোটেল Shajadi Resort. আজকে সেই হোটেলটি আপনাদেরকে দেখাবো। কলাতলী ডলফিন মোড় থেকে পায়ে হেঁটে 2 মিনিটের মধ্যেই এই হোটেলটিতে চলে যেতে পারবেন। আজকে আপনাদেরকে সেই হোটেলটি পুরো লোকেশনটি দেখানোর জন্য আমি কলাতলী ডলফিন মোড়ে রয়েছি। কলাতলী ডলফিন মোড়ের পাশেই যে মেরিন ড্রাইভ রোডটি চলে গিয়েছে, আপনাদেরকে সেই রাস্তাটি দিয়ে হোটেলের দিকে চলে যাচ্ছি। এটি হচ্ছে Marine Drive road. Marine Drive road দিয়ে 2 মিনিট হাঁটলেই শাহজাদি রিসোর্টটি পেয়ে যাবেন। আমি শাহজাদি রিসোর্টটির লোকেশনটি দেখানোর জন্য পায়ে হেঁটেই কিন্তু হোটেল দিকে চলে যাচ্ছি। যারা ডলফিন মোড়ের আশেপাশে থাকতে চাচ্ছেন তারা এই হোটেলটিতে ইজিভাবে রুম বুকিং নিতে পারবেন। আমরা হোটেলটির একদম সামনের সাইডটিতে চলে আসলাম, Shajadi Resort. আপনাদেরকে লোকেশনটি একটু দেখানোর জন্য আমি হোটেলের সামনের সাইডটিতে রয়েছি। সামনে দেখতে পাচ্ছেন শালিক রেস্টুরেন্ট। শালিক রেস্টুরেন্টের পাশে হচ্ছে Shajadi Resort. এটি হচ্ছে মেরিন ড্রাইভ রোড। আপনারা এই হোটেলটিতে থাকলেন মেরিন ড্রাইভ রোডেও খুব সহজেই ঘুরতে পারবেন আর যেতেও পারবেন। হোটেল শাহজাদি রিসোর্টের হাতের ডান পাশে আপনাদেরকে একটু দেখাতে চাই যে লোকেশনটি সামনে দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে কলাতলীর ডলফিন মোড়, তার পাশেই হচ্ছে Shajadi Resort. আশা করি বাইরের লোকেশনটি আপনারা ক্লিয়ার বুঝতে পেরেছেন। দর্শক, বাইরের পরিবেশটি দেখানোর পরে আমি চলে যাচ্ছি এই হোটেলের প্রথমে যে পার্কিং এরিয়া থাকছে সেটি আপনাদেরকে দেখাবো, তারপরে চলে যাব রিজার্ভেশন এরিয়ার দিকে। মেরিন ড্রাইভ রোডে পাশেই হচ্ছে এই হোটেলটি। দর্শক, কলাতলী ডলফিন মোড়ে যারা নামবেন ইজিভাবেই এই হোটেলটিতে চলে আসতে পারবেন। যারা এই হোটেলটিতে থাকবেন, যদি কেউ পার্সোনাল গাড়ি নিয়ে আসেন, প্রাইভেট কার, তবে এইখানে পার্ক করে রাখতে পারবেন। Shajadi Resort কক্সবাজারের অনেক সুন্দর একটি হোটেল। খুব কম প্রাইজের মধ্যেই কিন্তু এই হোটেলটিতে রুম সবসময় বুকিং আপনারা পেয়ে যাবেন। সাথে 7 থেকে 8 আইটেমের কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট হিসাবে সেট মেনু থাকছে আপনাদের জন্য।
আমরা চলে যাচ্ছি রিজার্ভেশন এরিয়ার দিকে। এই হোটেলের পুরো সাইটটি আজকে দেখাবো, আমার সঙ্গেই থাকবেন এবং পুরো ভিডিওটি আপনারা কিন্তু দেখবেন, তাহলে এই হোটেল সম্পর্কে পুরোপুরি একটি আইডিয়া আপনারা পেয়ে যাবেন। রিজার্ভেশন এরিয়ার পাশেই থাকছে লবি এরিয়া, আর এটি হচ্ছে রিজার্ভেশন এরিয়া। প্রথমে এই জায়গায় এসে আপনাদের কিছু ইনফরমেশন লাগবে রুম বুকিংয়ের জন্য। ইনফরমেশন দিয়ে রুমটি বুকিং কনফার্ম করবেন, আর অবশ্যই জাতীয় পরিচয়পত্রটি আপনারা সঙ্গে নিয়ে আসবেন। বাইরের পরিবেশটি আমি আরেকবার দেখাই। রিজার্ভেশন এরিয়ার পাশেই থাকছে এরকম সুন্দর পার্কিং এরিয়া এবং 24 ঘন্টা এই জায়গায় সিকিউরিটির ব্যবস্থা রয়েছে আপনাদের জন্য। আমরা রিজার্ভেশন এরিয়ার যে সাইটটি আছে সেটি দেখানোর পরে চলে যাব এই হোটেলের রেস্টুরেন্ট এরিয়াতে, যেখানে এভরিডে মর্নিংয়ে আপনাদের জন্য 7 থেকে 8 আইটেমের সেট মেনু রয়েছে। আমি সেদিকে চলে যাচ্ছি। আমরা চলে আসলাম এই হোটেলের রেস্টুরেন্ট এরিয়াতে। এখানে এভরিডে মর্নিংয়ে আপনাদের জন্য কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট দেওয়া থাকবে। আপনারা এখানে কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট হিসাবে 7 থেকে 8 আইটেমের ব্রেকফাস্টের সেট মেনু পেয়ে যাবেন। বেশ সুন্দর পরিপাটি একটি রেস্টুরেন্ট এরিয়া। এই যে এ পাশের সেট আপটি দেখতে পাচ্ছেন, এইখানে এভরিডে মর্নিংয়ে আপনাদের জন্য কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট দেওয়া থাকবে। আপনারা চাইলে এখানে দুপুর কিংবা রাতের খাবারও খেতে পারবেন। অবশ্যই এই রাত এবং দিনের খাবার খেলে আপনাদের বিল পে করতে হবে, বাট যেটা ব্রেকফাস্ট রয়েছে সেটির জন্য কিন্তু কোনো বিল পে করতে হবে না আপনাদের। রেস্টুরেন্ট এরিয়াটি দেখানোর পরে আমি চলে যাব এই হোটেলের যে ক্যাটাগরি রুমগুলো থাকছে সে রুমগুলো এক এক করে আপনাদেরকে দেখাবো।
দর্শক, আমরা চলে আসলাম আজকে যে প্রথম আপনাদেরকে রুমটি দেখাবো, রুমটির ক্যাটাগরি হচ্ছে কাপল বেডরুম। আর যে ফ্লোরে আমরা রয়েছে এই মুহূর্তে, এখান থেকে আপনারা বাইরের পরিবেশটি দেখতে পারবেন। আর সামনে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে মেন রাস্তাটি। দর্শক, কলাতলী ডলফিন মোড়ের যে রাস্তাটি রয়েছে এটি হচ্ছে সেই রাস্তাটি, আর নিচে হচ্ছে মেরিন ড্রাইভ রোড। আমরা আজকে কাপল বেডরুমটি আপনাদেরকে দেখাবো, রুমের কেমন পরিবেশটি থাকছে এক এক করে সব আপনাদেরকে ডিটেলস জানিয়ে দিচ্ছি। 40% ডিসকাউন্টে এই রুমটি এই মাসে 2000 টাকায় আপনারা নিতে পারছেন। চলুন দর্শক, রুমের ভিতর কি কি থাকছে আপনাদেরকে ডিটেলস এক এক করে সব কিছু দেখিয়ে দিচ্ছি। প্রথমে ঢুকতেই সুন্দর একটি কাপল বেড আপনারা পেয়ে যাবেন। দুপাশে দুটো কর্নার টেবিল থাকছে, ইন্টারকম টেলিফোন পাচ্ছেন। প্রত্যেকটি রুমের জন্য কিছু টয়লেট্রিজ আইটেম দেওয়া থাকবে আপনাদের ব্যবহারের জন্য। রুমের পরিবেশটি দেখে বুঝতে পারছেন কত সুন্দর থাকছে রুমটির ভিতরে। রুমের যে লাইটিং পরিবেশটিও আছে অনেক সুন্দরভাবে সেট করা হয়েছে, আপনাদের দেখলে অনেক ভালো লাগবে এই রুমটির লাইটিং পরিবেশটিও। বেডের অপোজিট পাশে একটি ওয়াল টেবিল রয়েছে, টিভি রয়েছে, আর কর্নারটিতে একটি চেয়ার, একটি টেবিল রয়েছে। আর এই কর্নারটিতে আপনাদের ক্লোথিং আইটেম রাখার জন্য একটি স্ট্যান্ড রয়েছে। অনেক সুন্দর পরিবেশ একটি রুম। বেডের এ পাশটিতে ঢুকতেই একটি ওয়াশরুম পাবেন আপনারা। ওয়াশরুমটির পরিবেশ দেখুন কত সুন্দর রয়েছে। ওয়াশরুমের পাশেই বের হতে এ পাশে একটি আলমিরা রয়েছে, যেখানে আপনাদের ক্লোথিং আইটেমগুলো রাখতে পারছেন। একটি বড় মিররও রয়েছে। রুমের পরিবেশটি আপনারা দেখে বুঝতে পেরেছেন কেমন থাকছে। আমরা এখান থেকে চলে যাচ্ছি বেলকনি এরিয়াতে। এই রুমের বেলকনি এরিয়া রয়েছে, এখানে দাঁড়িয়ে থেকে আপনারা কক্সবাজারের শহরের সৌন্দর্য এবং এ পাশটিতে পাহাড় রয়েছে সেই সৌন্দর্যটিও দেখতে পারবেন। বাইরের পরিবেশটি আসলে দেখে বুঝতে পারছেন যে এই রুমের ক্যাটাগরিটি কেমন রয়েছে। আশা করি এই রুমটি আপনাদের ভালো লাগবে। এখান থেকে বিচ পাড়ে খুব অল্প সময়ের মধ্যে আপনারা চলে যেতে পারবেন। সর্বোচ্চ 5 মিনিট লাগবে কলাতলী বিচ পয়েন্টটিতে যেতে। দর্শক, আমরা আবারও রুমের ভিতর চলে যাচ্ছি বাইরের পরিবেশটি দেখানোর পরে।
আমরা কাপল বেডরুমটি আপনাদেরকে দেখালাম, আশা করি এই রুমটি আপনাদের অনেক পছন্দ হবে। যারা এই ধরনের রুম নিতে চাচ্ছেন তারা আজই চলে আসতে পারেন Shajadi Resort Cox's Bazar এ। দেন এখান থেকে আমরা চলে যাব নেক্সট যে রুমটি দেখাবো, 3 বেড কন্ডিশন রুম। যারা Cox's Bazar এ এসে তিনজন এক রুমে থাকতে চাচ্ছেন সেই রুমটি আপনাদেরকে দেখাবো। অনেক সুন্দর সেই রুমটিরও ক্যাটাগরি দর্শক। 3 বেড কন্ডিশন রুমটি বর্তমান 40% ডিসকাউন্টে 2000 টাকায় আপনারা নিতে পারছেন। সাথে কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট থাকছে তিনজনের জন্যই, প্রায় 7 থেকে 8 আইটেমের। দর্শক, রুমের ভিতর কি কি থাকছে ডিটেলস আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। রুমের ভিতর ঢুকতেই আপনারা দেখে বুঝতে পারছেন, প্রথমে একটি সিঙ্গেল বেড পাচ্ছেন, তারপরে একটি ডাবল বেড। দু বেডের মাঝখানে একটি কর্নার টেবিল রয়েছে, মাঝখানে ইন্টারকম টেলিফোন রয়েছে। আপনারা যে কোনো প্রয়োজনীয় রিজার্ভেশনে কথা বলতে পারবেন। রুমে ঢুকতেই হাতের বাঁ পাশটিতেই টিভি রয়েছে, বেডের অপোজিট পাশে ওয়াল টেবিল রয়েছে, চেয়ার রয়েছে এবং সুন্দর লাইটিং পরিবেশটিও রয়েছে। আশা করি রুমটির পরিবেশ আপনারা দেখে বুঝতে পেরেছেন কেমন থাকছে। আশা করি এই রুমটি আপনাদের নিলে অনেক ভালো লাগবে। যারা Cox's Bazar এ এসে এই ধরনের 3 বেড কন্ডিশন রুম চাচ্ছেন তারা কিন্তু ইজিভাবে এই রুমটি বুকিং নিতে পারবেন। আর এই রুমটিতে যারা থাকবেন তাদের জন্য কিছু টয়লেট্রিজ আইটেম দেওয়া থাকছে আপনাদের ব্যবহারের জন্য। বেডের এই কর্নারটিতে থাকছে রুমে ঢুকতেই একটি ওয়াশরুম। ওয়াশরুমটির পরিবেশ আপনাদেরকে দেখাচ্ছি কেমন থাকছে ওয়াশরুমটির ভিতরে। এটি হচ্ছে ওয়াশরুমটি দর্শক, কমোড সিস্টেম টয়লেট থাকছে, বাথিং এরিয়া থাকছে, বেসিন এরিয়া থাকছে, সুন্দর পরিষ্কার পরিচ্ছন্নতা ভিতরে রয়েছে। আপনারা দেখে বুঝতে পারছেন অনেক সুন্দর নিট অ্যান্ড ক্লিন রয়েছে ওয়াশরুমটির ভিতরে। ওয়াশরুম থেকে বের হয়েই একটি আলমিরা পাবেন, এখানে আপনাদের ক্লোথিং আইটেমগুলো রাখতে পারবেন। ব্যাগ লাগেজ রাখার জন্য এই পাশটিতে জায়গা রয়েছে কিন্তু। 3 বেড কন্ডিশন রুমটি দেখে বুঝতে পেরেছেন কেমন থাকছে। এরপরে চলে যাব আপনাদেরকে 4 বেড কন্ডিশন রুম, যে রুমে টোটাল 4 জন থাকতে পারছেন সেই রুমটির দিকে।
আমরা চলে আসলাম 4 বেড কন্ডিশন রুমটির সামনে। 40% ডিসকাউন্টে এই রুমটি 2500 টাকা নিতে পারছেন। টোটাল চারজন থাকতে পারছেন একসাথে, সাথে চারজনের জন্য কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট থাকছে, সেট মেনু 7 থেকে 8 আইটেমের। দর্শক, আমরা রুমের ভিতর প্রবেশ করছি, এক এক করে সব কিছুই দেখাবো কি কি থাকছে এই রুমটির ভিতরে। রুমের ভিতর ঢুকেই দেখতে পাচ্ছেন দুটো সেপারেট আলাদা আলাদা বেড থাকছে। এই বেডে দুজন, তার পাশের বেডে দুজন, টোটাল চারজন থাকতে পারছেন একসাথে। বেডের কর্নারটিতে একজন বসার জন্য একটি চেয়ার টেবিল, আর এই কর্নারটিতে দুজন বসার জন্য একটি সোফা রয়েছে। আর রুমে ঢুকতে হাতের ঠিক ডান পাশে একটি আলমিরা পাবেন। আমি আলমিরার পরিবেশটি দেখাচ্ছি। এখানে আপনাদের ব্যাগ লাগেজ রাখতে পারবেন, আপনাদের প্রয়োজনীয় ক্লোথিং আইটেমগুলো এখানে হ্যাঙ্গিং করে রাখতে পারবেন। হাতের বাঁ পাশে থাকছে ওয়াশরুমটি। ওয়াশরুমটির পরিবেশ দেখুন কত সুন্দর রয়েছে। Bathing area, commode system toilet রয়েছে, বেসিন এরিয়া থাকছে, আর প্রত্যেকটি ওয়াশরুমের জন্য কিছু টয়লেট্রিজ আইটেম দেওয়া থাকবে আপনাদের জন্য। দর্শক, যারা শাহজাদি রিসোর্টে থাকবেন, খুব কম প্রাইসের মধ্যেই এই হোটেলটিতে রুম বুকিং আপনারা পেয়ে যাবেন সবসময়ই। আর রুমের ক্যাটাগরিগুলো দেখে বুঝতে পারছেন অনেক সুন্দর থাকছে। খুব কম প্রাইসের মধ্যেই এই হোটেলটিতে আপনার রুম বুকিং পেয়ে যাবেন। দু বেডের মাঝখানে একটি কর্নার টেবিল রয়েছে। প্রত্যেকটি রুমে ইন্টারকম টেলিফোন থাকছে। আপনাদের যে কোনো প্রয়োজনে রিজার্ভেশনে কথা বলবেন, সার্বক্ষণিক সহযোগিতা করবে রিজার্ভেশন থেকে। তো আশা করি এই হোটেলের যে রুমের ক্যাটাগরিগুলো আছে সেগুলো বুঝতে পেরেছেন। কাপল বেড, 3 বেড এবং 4 বেড কন্ডিশন রুম। আজকে Shajadi Resort থেকে আমি বিদায় নিব। আগামী দিন coxs bazar এ অন্য কোনো হোটেলে যাব এবং সেখানকার আপডেট প্রাইস সম্পর্কে আপনাদেরকে জানিয়ে দিব। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকবেন, তাহলে এভাবেই coxs bazar এর প্রত্যেক মাসের হোটেলগুলোর আপডেট প্রাইস সম্পর্কে কিন্তু আপনারা জানতে পারবেন।